মরেছিস কিভাবে তুই?
আমি হার্টের অসুখে।
তুই হার্টের অসুখে মরেছিস? আচ্ছা, তুই ওকে চিনতিস? তুই যে ওর উপর চেপে গেছিস?
পাশের বাড়ির বৌমা।
আচ্ছা, আচ্ছা,
আমাকে খুব ভালোবাসতাম। ও আলতা সিঁদুর পরে মা দুর্গার মতো সেজে যায়।
হ্যাঁ, ওহো,
আমার দেখে হিংসে হয়। আমি ওই জন্য ওর উপর দৃষ্টি দিয়ে আছি।
ও আছিস আছিস আছিস।
আছি
আচ্ছা, তোর নাম কি? নাম তো বল।
আমার নাম মল্লিকা
শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, जय भोलेनाथ, हर हर महादेव हर हर महादेव हर हर महादेव। काल पकड़ के लेके आओ, बेग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में, मारते हुए लेके आओ। हाँ बाबा। चढ़ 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 কি নিচে থেকে আসে না পাঠানো যাবে এটা? তোর নাম কি? নাম বল। চড় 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 চড়, তুই তো ধরা পড়ে গেছিস। चढ़ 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 सभी प्रेतों को एक साथ लेके आओ। हाँ बाबा, घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ बाबा, हाँ। चढ़ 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 चढ़। তোর নাম কি? কি নাম তোর? কি নাম তোর? তাড়াতাড়ি বল, তোর নাম কি? কিভাবে মরেছিস তুই সেটা তো বল। হ্যাঁ, তুই তো আজ ধরা পড়ে গেছিস শিবধামের কাছে। হ্যাঁ, কি রে, গলা খোলা আছে না খোলা নেই? দেখো, কোথায় কোথায় বসে?
খোলা আছে। বুকে আর মাথায়।
বুকে আর মাথায়, পুরো মেন্টাল বানিয়ে দিচ্ছে।
সমস্যা করছে।
কামার তোরো गर्दन तोरो शैतान की, इतना जोर से मारो कि अंदर से चीख निकले बाबा। हाँ पूरा और जोर से मारो, और मार लगाओ।
কিন্তু নেই।
হ্যাঁ, चढ़ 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 झटका मार के पीछे की तरफ खींचो, কতটা কাটছে দেখো।
কোনো শুভ শক্তি নেই।
झटका मार के पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो, शैतान को और पीछे की तरफ खींचो, तरफ तरफ कर मारो बाबा, पूरा शरीर पे आग लगा दिया जाए, पूरा बदन पर आग लगा दिया जाए और मोटे मोटे आग की गोले मारा जाए। हाँ, चढ़ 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 चढ़। নাম বলবি না মার খাবি? কিরে, নাম বলবি না মার খাবি? বল, তাড়াতাড়ি বল, তুই কিভাবে মরেছিস? কিভাবে তুই?
আমি হার্টের অসুখে।
তুই হার্টের অসুখে মরেছিস? আচ্ছা, তুই ওকে চিনতিস? তুই যে ওর উপর চেপে গেছিস?
বৌমা।
আচ্ছা।
আমাকে খুব ভালোবাসতাম।
আচ্ছা।
ও আলতা সিঁদুর পরে মা দুর্গার মতো সেজে যায়।
হ্যাঁ।
আমার দেখে হিংসে হয়।
ওহো।
আমি ওই জন্য ওর উপর দৃষ্টি দিয়ে আছি।
ও আছিস আছিস আছিস।
আছি
আচ্ছা, তোর নাম কি? নাম তো বল।
আমার নাম মল্লিকা সর্দার।
ওহো, সর্দারনি মল্লিকা সর্দার। কতদিন আগে মরেছিস তুই?
আমি মরেছি দু বছর।
দু বছর হয়েছে। আচ্ছা, আর তুই ছাড়া অন্য কোনো প্রেত আছে ওর সাথে? দেখতে পেয়েছিস কিছু?
না।
হুম।
আমি ওর ভালোবাসতাম খুব, বৌমা বৌমা করতাম।
ও।
ও পাশ দিয়ে যেত, ওর দেখে আমার খুব হিংসা হতো।
হ্যাঁ।
ওই জন্য।
তো তোর হাটে কি হয়ে গেছিল? তোর হাটে?
আমার হাট ফুটো হয়ে গেছিল।
ও।
আর আমি বোমা বোমা করতাম।
হ্যাঁ।
আর বৌমাকে দেখতাম কত ভালোবাসতো শ্বশুর শাশুড়ি।
আচ্ছা।
বউরা আমার কেউ ভাত দিত না, জল দিত না।
তাই নাকি?
আমি কষ্ট পেয়ে মরেছি।
ওহো।
আর বৌমাকে দেখে আমার মনে করতাম যে ওরম আমার একটা বৌমা যদি হতো আমি।
আচ্ছা, তা তোকে কেউ চিকিৎসা করায়নি?
না, ওরা সব কেউ চিকিৎসা।
হ্যাঁ? তুই এইভাবেই মরেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তা তোর মুক্তি ঘটেনি? তা তুই ওদের উপর কারোর উপর চাপিসনি? ওদের উপর?
না, ওরা তো কেউ আমার দেখে না। ওই পাশের বাড়ির বৌমা এসে ছুটে ছুটে দেখতো।
আচ্ছা।
কাকিমা কাকিমা করতো।
হুম।
ওই জন্য ওর উপর আমার খুব ভালো।
তোর বরের নাম কি? তোর বরের নাম?
আমার বরের নাম পঞ্চা সর্দার।
পঞ্চা সর্দার। তুই কোন জায়গায় থাকিস? কোন জায়গায় থাকতিস তুই?
আমি তো ওই পাশের বাড়িতেই থাকি।
পাশের বাড়ি, জায়গার তো নাম বল।
ও তো সাউথ গড়িয়া।
সাউথ গড়িয়া। আচ্ছা ঠিক আছে। এখানে তুই কি করে ধরা পড়ে গেলি? কে নিয়ে আসলো তোকে? বুঝতে পেরেছিস তুই? তুই তুই বুঝতে পারিসনি?
আমি তো বুঝতে পারিনি। আমি
তুই হট করে দেখলি এখানে চলে এসেছিস তুই? তাহলে তাহলে কে নিয়ে আসলো তোকে ধরে সেটা বুঝতে পেরেছিস তুই?
আমি জানি না।
জানিস না তুই? হ্যাঁ। और ऊपर करो प्रेत को, और गति बढ़ाओ। আর একটা প্রেত আছে।
হুম।
চড় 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 চড়।
পাঠানো প্রেত আসেনি।
হ্যাঁ, चढ़ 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 और गति बढ़ाओ।
পাঠানো প্রেত আসেনি।
गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। किया जाए और ऊपर करो। हाँ, प्रेत को और ऊपर करो, एक साथ ऊपर करो। दोनों प्रेत को हाजिर नजीर लगाओ शरीर में। मार तो ले क्या बाबा, अगर ना माने तो बड़े बड़े कीले मारो, बड़े बड़े चपड़े मारो। और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, तरफ तरफ कर मारो। हाँ, और जोर से, और जोर से, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो, मारो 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 मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। কতদিন ধরে আছে প্রেতটা দেখো?
ছ মাস ধরে।
ছ মাস ধরে।
থেকে আসা।
चढ़ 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 और आग लगाओ शरीर में, और आग लगाओ बाबा, तरफ तरफ कर मारो बाबा, और जोर से मारो, और जोर से मारो। हाँ, मुंह पर आग लगा दिया जाए, पूरा मुंह पर आग लगा दी जाए, मोटे मोटे आग की करे मारा जाए। और जोर से मारो, और भड़काओ, और भड़काओ, और भड़काओ, तरफ तरफ कर मारो बाबा, और जोर से, और जोर से मारो, और जोर से मारो, हाँ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। प्राण खींच लो शैतान की, प्राण खींच लो, प्राण खींच लो, प्राण खींच लो। हाँ, बानर से निवेदन की गदा से मार लगाया जाए। ओम श्री राम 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 राम। ओम क्लीम राम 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 राम। चलो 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 चलो। ओम हाम हनुमत रुद्रत्मकाय ओम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय ओम অব্দি কাটছে দেখো, প্রেত কত অব্দি কাটছে, বুক অব্দি কাটছে। और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। हाँ, हाथों में गतिविधि और बढ़ाओ। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, झटका मार के खींचो, पीछे की तरफ मारते हुए खींचो। हाँ हाँ हाँ, और ऊपर करो, शैतान को और ऊपर करो, पूरा हाजी नजर लगाओ। এক বছর ধরে আছে এটা, বুকে বসে রক্ত খায়।
বুকে বসে রক্ত,
और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ झटका मार के खींचो, झटका मार के खींचो। और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और पूरा बॉडी पर आग लगा दिया जाए और मोटे मोटे आग की गोले मारा जाए। हाँ, और जोर से मारो बाबा। चल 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 चल। চোখ খুলুন। কি হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কতদিন আগে হয়েছে আপনার? অনেক দিন আগে, বছর খানেক আগে। আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? আচ্ছা, কি কি সমস্যা হয় শরীরে আপনার?
ঠাকুরের মধ্যে জপ করতে গেলে খুব মানে শরীরে অস্বস্তি হয়, বুকে প্রচন্ড যন্ত্রণা করে, গা হাত পা কাঁপে প্রচন্ড।
তা অন্য কোনো জায়গায় দেখাননি আপনি?
গেছিলাম, কিন্তু বলেছে কিছু নেই।
মানে কিছু নেই, মানে তা ধরতেই পারেনি, মানে লাভের লাভ কিছু হয়নি। ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার দেখিয়েছিলেন আপনি? তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
বলছে নার্ভের প্রবলেম।
নার্ভের প্রবলেম বলে দিয়েছে।
আরো বলছে ভালোভাবে ট্রিটমেন্ট করতে।
আচ্ছা।
ব্লাড রিপোর্ট করিয়েছিলাম।
হ্যাঁ।
কিন্তু মানে অন্যরকম একটা ফিলিংস আসে যখন ঠাকুরের কাছে যাই, এমনি ভালো লাগে পুজো দিতে, কিন্তু যদি কোনো মানে আপনার এই মন্ত্রগুলো যদি শুনি না ফোনের মধ্যে সবসময় দেখি তো, তখন একটা শরীরের মধ্যে অন্যরকম,
মানে শিবধামের ভিডিও দেখলে তখন একটা অন্যরকম একটা অনুভূতি শুরু হয়ে যায়, তাই তো? কারণ দেখতে দেয় না,
আমার বর দেখতে দেয় না, না এইসব জিনিস দেখলে তখন একটা অন্যরকম হয়ে যায়।
আর বর কি বলতো ভিডিও দেখলে?
ও প্রচন্ড বিশ্বাস করে, ওই জন্য আমাদের দুজনে এবং বাড়িতে প্রচন্ড সমস্যা রয়েছে, তার জন্য আমরা এখানে এসেছি।
বিশ্বাস করে, আচ্ছা, আমার চোখের দিয়ে তাকান, আপনার চোখ লালও হয়ে যাচ্ছে, শক্ত করে লেবু ধরুন। চড় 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 सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। তুই থাকতে চাস ওর সাথে? তুই থাকতে চাস? চিনতিস প্রথম থেকে? চিনতিস তুই ওকে? চিনতিস না? চোখ খুলুন। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
না, এমনি বুকে ব্যথা হয়।
হুম।
আর বুকটা অনেক সময় মাঝে সাঝে দূর মানে ধুপুক ধুপুক করে, বুকে আর পেটে ব্যথা করে।
পেটেও ব্যথা করে।
হ্যাঁ।
ডাক্তার দেখানি তার জন্য?
হ্যাঁ, দেখিয়েছিলাম, তো আমার বলেছিল সিস্ট আছে।
সিস্ট আছে।
হ্যাঁ। আর আমার সাদা সিরাপের প্রবলেম হয়।
আচ্ছা, এটা কতদিন ধরে চলছে সাদা স্রাবের প্রবলেমটা?
অনেক দিন ধরেই হচ্ছে।
অনেক দিন ধরেই হচ্ছে। তো ডাক্তার দেখিয়েছেন, তাতেও কিছু হয়নি? অন্য কোনো জায়গায় দেখানো হয়েছে?
অন্য জায়গায় গেছিলাম, ওখানেও কাজ
মানে লাভের লাভ কিছু হয়নি। আর এরকম এর আগে হয়নি তো, প্রথম হচ্ছে, তাই তো? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন। চর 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 चर शैतान को और ऊपर करो, शैतान को और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, पूरा हाजी नहीं लगाओ, और ऊपर और ऊपर बाबा, और ऊपर और ऊपर और ऊपर, तीव्र गति के साथ। हाँ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, एकदम पीछे की तरफ खींचो, बेरहमी से मारो बाबा, और जोर और जोर और जोर और जोर से, तीव्र गति के साथ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो बाबा, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, एकदम पीछे की तरफ खींचो, हाँ, और पीछे की तरफ, पूरा पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, गले पे फांस लगे, झटका मार के पीछे की तरफ खींचो, हाँ, चल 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 উঠে বসুন। চল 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 চল। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 চল। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি হচ্ছে হাতে? সবাই চোখ বন্ধ রাখবেন, কেউ চোখ খুলবেন না, হাত ছাড়বেন না, হাত বন্ধ রাখবেন। কারেন্টের মতো দেখুন আমার চোখ লাল হয়ে যাচ্ছে, পুরো রক্ত যাওয়ার মতো। আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে ধরবেন, আপনার সাথে জিন আছে। চর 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 चर चर शैतान को पूरा खिलोटी में लेके आओ, शैतान को, हाँ पूरा खिलोटी में लेके आओ, और ऊपर करो शैतान को, मार लगाओ, और जोर से मार लगाओ बाबा, हाँ भागना पाए शैतान, टाइट करके बांध दिया जाए, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, हाँ पूरा तीव्र गति के साथ लेके आओ, अपने शरीर में लेके आओ, हाँ। चल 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 चल। কত অব্দি কাটছে দেখো, প্রেত কত অব্দি কাটছে?
কোমর অব্দি।
চল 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 চল। তোর নাম কি? কি নাম তোর? তুই ওকে চিনিস? তুই যাকে ধরেছিস তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? টোটাল তোরা কতজন আছিস?
আমরা তিনজন।
पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, शैतान को और ऊपर लेके आओ, बेरहमी से मारो, तड़प तड़प कर मारो बाबा, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से, मुंह तोड़ दिया जाए मार के, हाँ और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और।
पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो। हाँ, चलो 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 কতটা কাটছে দেখো। চলো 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 চলো। কি কি ক্ষতি করেছিস তুই ওর? এখন অবধি কি কি ক্ষতি করছিস ওর? হ্যাঁ, কে?
ও সাতাবো। ও কষ্ট দিব, সাতাবো, কিছু করবো না।
সাতাবি, কষ্ট দিবি? হ্যাঁ।
ওর ছেলেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কষ্ট দিবি?
আর আমার ছেলেকে। হ্যাঁ।
আচ্ছা, কেন কষ্ট দিবি? কি জন্য কষ্ট দিবি? ও পছন্দ না?
না, আমার পছন্দ নেই।
আচ্ছা, চল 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाँ, शैतान को और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो।
হ্যাঁ।
চল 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 চল। তুই একা আছিস?
না।
আর কে আছে?
আমার বড় বেটার বউ।
चढ़ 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 फासला को और पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, एकदम पूरा पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो, वेग के साथ, तीव्र गति के साथ और वेग के साथ पूरा पीछे की तरफ खींचो। हाँ, झटका मार के, झटका मार के, और जोर से, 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 और जोर से झटका मार के पीछे की तरफ खींचो, तीव्र गति के साथ, और जोर से, और जोर से, और जोर से झटका मार के खींचो पीछे की तरफ, और पीछे की तरफ खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, वेग के साथ एकदम और जोर से खींचो, गले पे फांस लगाओ, पूरा जकड़ के खींचो। हाँ, चल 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 চোখ খুলুন, চোখ খুলুন। কি হচ্ছে আপনার? উল্টো উল্টো পড়ে যাচ্ছে, এরকম হয়েছে আগে কোনোদিনও? হ্যাঁ, এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? হ্যাঁ, কষ্ট হয়। আচ্ছা, আমার চোখে কি কি কষ্ট হয় শরীরে? কি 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 কষ্ট হয় শরীরে?
দুর্বল লাগে, গাটা ঝিমঝিম লাগে।
আচ্ছা, তার জন্য আপনি ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখা হয়েছে।
তো ডাক্তার কি বলেছিল? কি হয়েছে আপনার?
ডাক্তার কিছু বলেনি।
মানে ধরতেই পারেনি, কিছু বুঝতেই পারেনি? ওষুধ দিয়েছিল কোনো ডাক্তার? হ্যাঁ, ও কমজোরির জন্য।
কমজোরির জন্য।
আচ্ছা, কিন্তু লাভের লাভ কিছু হয়নি। আমার চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান, আমার তাকান চোখের দিকে, আমার চোখের দিকে তাকান।
চোখ বন্ধ করুন,
তাকাতে পারছেন না চোখের দিকে? চেষ্টা করুন চোখের দিকে তাকাতে। তাকান, দেখুন আপনার মুনিটা কি হয়ে যাচ্ছে দেখুন। সামনে করো, ক্যামেরা সামনে করো। দেখুন প্রেতে ধরলে মানুষের সাথে কি হয়। আমার চোখের দিকে তাকান, শক্ত করে লেবু ধরবেন, তাকান চোখের দিকে। চড় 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 चढ़ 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 पीछे की तरफ खींचो बाबा, झटका मार के पीछे की तरफ खींचो। हाँ, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो।
আর একটা প্রেত
हाँ।
झटका मार के पीछे की तरफ खींचो और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और एक प्रेत को लेके आओ शरीर में, और एक प्रेत को लेके आओ शरीर में, पूरा हाजिर नजीर लगाओ शरीर में। हाँ, बैग के साथ झटका मार परेशान करो इनको, तरफ तरफ कर मारो, जितना इस बच्ची को तरपाई उससे कई गुना ज्यादा तरपाओ, मार मार के, और जोर से, और जोर से, और जोर से, और जोर से मारो बाबा, और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए मार के, और जोर से मारो, मारो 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 मारो, और जोर से मारो, हाँ मुंह पर मारो, मुंह पर मारो एकदम, हाँ गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, मारते हुए पीछे की तरफ खींचो। টোটাল কটা প্রেত আছে দেখো তো?
দুটো ছিল, একটা কেটে দিয়েছি।
চল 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 চল। চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, কিন্তু উল্টো উল্টো পড়ে যাচ্ছে, তাকান চোখের দিকে, দেখুন তাকাতে পাচ্ছেন না, আমার চোখের দিকে তাকান। চল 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 চল, এরকম কতদিন ধরে চলছে আপনার? হ্যাঁ,
কিছুদিন দেখে চলছে।
তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি? দেখানো হয়নি? চল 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 চল, प्रेत को ऊपर करो, हाँ प्रेत को और ऊपर करो, प्रेत को और ऊपर करो, और ऊपर करो, प्रेत को पूरा लेके आओ, पूरा शरीर पे हाजिर नजीर लगाओ, मोटे मोटे चपटे मारो, हाँ मुंह पर मारो, चल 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 मुंह पर, हाँ चल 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 एकदम बैग के साथ, बैग के साथ, बैग के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, और बैग के साथ पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो बाबा। हाँ चल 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 चल। আচ্ছা, ওনার বাড়িতে কোনো সমস্যা হচ্ছিল, ভৌতিক সমস্যা কিছু বুঝতে পেরেছেন আপনি? উনি তো এখানে উল্টো উল্টো পড়ে যাচ্ছিল, ফিট হয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো। ওনার সাথে দুখানা প্রেত ছিল, মুনি চোখের মুনি উপরের দিকে উঠে যাচ্ছিল। হ্যাঁ,
নিজেরা যখন শরীরে ভরণ আসে তো, তখন তো তারা বলে আমি তোর মা বলি তুই কি করবি, আমি বলি শিবধাম তোকে দেখবে বলি, শিবধামের ছবি তো তোর সঙ্গে দেখি, মানে আগে আমি তো জানতি না ক্ষতি করছে, পেছনে বসে থাকতো কই দেখি না কি কি দেখাচ্ছে দেখি না, আমি নিজের ইচ্ছা মতন দেখতে ভালো লাগতো, ও আমাকে বলতো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। আর বাড়িতে কি অসুবিধা হতো ওয়াইফের?
এই দাঁত লাগে পড়ে যেত আর এরকম হ্যাঁ অজ্ঞান হয়ে যেত, অজ্ঞান হয়ে যেত।
দাঁতে দাঁত লেগে পড়ে যেত, অজ্ঞান হয়ে যেত,
তারপর যখন এমনি নাকে তাকে তেল তুল দিয়ে কানে সুরসুরি দিয়ে উঠা দিই, তখন বলতো তোর বউকে শেষ করে দিব, তোকে শেষ করে তোর বউ তোর ছেলেকেও শেষ করে দিব।
এসব বলতো, এটা কতদিন ধরে চলছে এরকম?
এটা প্রায় সাত বছর হয়ে যাবে।
তো কতদিন হয়ে গেছে? ছয় সাত বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জান আজকে থেকে কৃপা শুরু হয়ে গেছে। কবচ দেওয়া আছে ওনাকে?
কবচ তো লিখে দেওয়া আছে, কিন্তু পয়সার জন্য
কবচ ইমিডিয়েট নিয়ে নেবে, নাহলে কিন্তু সমস্যা তৈরি হবে, ঠিক আছে? কৃপা হয়ে যাবে।
ভাই মায়াপুরের মহারাজ বটে। হ্যাঁ, মহারাজ বটে।
মায়াপুরের মহারাজ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ফোনে ছবি আছে আমার গায়ে, কিন্তু তাকে শুদ্ধ ভড়কায়নি যে সে শুদ্ধ আমাকে আগে তোমার ভালোবাসতো, ফোন করতো, কিন্তু এখন বলছে হ্যাঁ জানিস তো মায়ের নিয়ে সবাই উল্টা পাল্টা বলছে।
হ্যাঁ,
বলি ভাই আমি তো জানি না মায়ের নিয়ে কে কি কি বলছে না বলছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, আমি তো কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পুরুলিয়া থেকে।
কোনো ওষুধ চলে আপনার?
না,
না না,
কোনো ওষুধ চলে না তো? ঠিক আছে, ভিডিও তো দেখে নেবেন কী হচ্ছিলো, ঠিক আছে? আর আপনি যে উল্টো উল্টো পড়ে যাচ্ছিলেন, ঠিক আছে, এরকম হয়েছে কোনোদিনও আপনার বাড়িতে? যেরকম উল্টো পড়েছেন কোনোদিনও বাড়িতে?
বাড়িতে পড়িনি, কিন্তু ওই যে কোনো সমস্যা দুঃখ হলে।
যখনই আমি বলছিলাম গলাতে ফাঁস লাগাও, তখনই তো উল্টো পড়ে যাচ্ছিলেন আপনি। হ্যাঁ, দেখে নেবেন ভিডিও।
আমি চাইছি চাইছি যে ওদের যেমন মানে সার্টিফিকেটটা
ঠিক আছে, এখন আর কোনো ভূত প্রেত নেই, বলে দিচ্ছি। শিবধাম এর আগে আসা হয়েছিল তো আপনাদের?
জয় শিব। হ্যাঁ বাবা।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ বাবা।
আচ্ছা, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের?
হ্যাঁ হ্যাঁ বাবা।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন?
আগে তো আমি সুস্থ হয়ে গেছিলাম, তো তারপর আবার এই কিছুদিনের মধ্যে একটা সমস্যা হচ্ছিল, জিডি করার দরকার ছিল, থানা থেকে নিচ্ছিল না, তো বাবাকে স্মরণ করে আবার, হ্যাঁ হ্যাঁ, আবার যাওয়ার পর সাথে সাথেই নিয়ে নিয়েছে, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, জেনারেল ডায়েরি নিচ্ছিল না? আচ্ছা, কোন থানা?
মহিষাদল। আর তারপরে আমাদের একটা দুবাইয়ে টাকা আটকে আছে, মানে ডলার আর কি, চল্লিশ হাজার ডলার, মানে ওরা দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাবার কাছে মনস্কামনা করে গেছিলাম, দশ হাজার পেয়েছি, দশ হাজার পেয়েছি, এখনো তিরিশ হাজার বাবা, এখনো ওটা উদ্ধার হচ্ছে না।
দশ হাজার পেয়ে গেছেন, বাহ বাহ। বাবাকে বলে যান, বাবা কৃপা করে দেবে, বাবা চাইলে সব কিছু সম্ভব।
হ্যাঁ বাবা।
ঠিক আছে, বাবাকে মনের কথা বলে যান, ঠিক আছে? আর পুরো চলে আসলে বাবাকে এসে পুজো দিয়ে যাবেন খুশি করে। হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মহিষাদল থেকে।
আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
সোমনাথ দা,
বাবা একটু।
হ্যাঁ, প্রসাদ দিয়ে দেন, প্রসাদ দিয়ে দিন ওনাদেরকে।
বাইরে থেকে প্রসাদ দিয়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে।
হুম।
शिवगङ्गे रुद्रा।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।